আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ফাইনালি 7 দিন পরে অনেক কষ্ট করে 1 নম্বরে এসেছি। CWM শেষ ম্যাচ, আমি 1 নম্বর এখন অ্যাটাক দিব 2 নম্বরে থেকে। প্লিজ আপনাদের একটু সাপোর্ট চাই, একটু সাপোর্ট করবেন। ক্লাইনে কেউ আসতে চাইলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে ক্লাইনের কোড দেওয়া আছে, কেউ সার্চ করে আসতে পারেন। নেক্সট ভিডিও পাইতে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের সাপোর্টটা আমার অনেক দরকার।